তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইরা, এবারে পকেট থেকে হাত বার করেন। হ্যাঁ, হাত তুলতে হবে তো, এবার তো চাইবো নাকি? হ্যাঁ, পারিশ্রম নেবো না? আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ,
ছেচল্লিশ খতম পঁয়ত্রিশ পারা কোরআন শরীফ,
ছেচল্লিশ খতম পঁয়ত্রিশ পারা কোরআন তেলাওয়াত হয়েছে আল্লাহ।
এক এক লক্ষ বাহাত্তর হাজার দরুদ শরীফ,
এক লক্ষ বাহাত্তর হাজার বার দরুদ শরীফ তেলাওয়াত হয়েছে আল্লাহ।
তিন লক্ষ তেরো হাজার পাঁচশো কলেমা শরীফ।
তিন লক্ষ তেরো হাজার পাঁচশো কলেমা শরীফ আল্লাহ।
সাহিওয়ালা একটা বাচ্চা ছিল অসুস্থ ভীষণ।
আয় আল্লাহ, আরো যে যা খতম করেছে আল্লাহ কবুল করে নেন। আমি অধম তিন ঘন্টা দেখতে দেখতে আলোচনা করে ফেললাম মালিক। আল্লাহ, আমার কি ক্ষমতা আছে? আপনি করালেন, আমি তো কথা বলতে পারছি না খোদা, ব্যথা হয়ে আছে গলায় ঠান্ডা গরমে, সবই আপনার ইচ্ছা। তিন ঘন্টা আপনি বলি নিলেন মালিক, আপনার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আমার যুবকগুলো কিভাবে যে তিন ঘন্টা বসে থাকে খোদা, এরা এত ছটফট হয়ে গেছে, এরা তিন ঘন্টা অন্য জায়গাতেও সময় দেয়নি, কিন্তু আজ তোমার জন্য, তোমার হাবিবের জন্য একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে তিন ঘন্টা এরা সময় দিয়ে দিল খোদা। আল্লাহ, এদেরকে তুমি কবুল করে লাও আল্লাহ, এদের উপরে তুমি রাজি হয়ে যাও আল্লাহ, এদের সিনার শক্তি বাড়িয়ে দাও আল্লাহ, এদের দিলে তোমার ভয় ঢুকিয়ে দাও আল্লাহ, এদের সাথে আমার দিলে তো অনেক ভয় দাও আল্লাহ, আমি যেন কোনো ভুল রাস্তায় না চলে যাই। এদেরও আমার দিলে আল্লাহ তোমার প্রেম, তোমার হাবিবের প্রেম ভরিয়ে দাও আল্লাহ। আল্লাহ এদেরকে নামাজি মোত্তাকি, আমাকেও নামাজি মোত্তাকি পরহেজগার বানিয়ে দেয়। আয় আল্লাহ, আমাদের মা বোনেদের অন্তরে আপনার ভয়, আপনার হাবিবের ভয় ঢুকিয়ে দিন আল্লাহ। এই গ্রামে শান্তি দিন, এলাকায় রহমত দিন, শান্তি দিন। আয় আল্লাহ, প্রত্যেকে রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন। এ মাহফিলকে কবুল করেন আল্লাহ। মেহমানদারির জন্য রান্না হয়েছে, রান্নাকে কবুল করে নেন। এবং আগামী বছরের জন্য যে যা নিয়ত করেছে আল্লাহ আপনি সব জানেন, সব দেখছেন আল্লাহ, কোনোটাই আপনার কাছে লুকানো নাই। আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করেন। কেউ গরু দিয়েছে, কেউ টাকা দিয়েছে, পঞ্চাশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার। আল্লাহ আমি আমার বাচ্চার জন্য আবার এবারে দিচ্ছি আল্লাহ সব কিছু, কেউ এক হাজার, কেউ পাঁচশো, কেউ দুশো, কেউ একশো, তোমার বান্দা যাকে যেমন দিয়েছো তা থেকে সে দিয়েছে খোদা, সবারটা কবুল করে লাও।
অনেকে শরীর দিয়ে মেহনত করে খেটেছে, মেম্বার করেছে, আল্লাহ সুন্দর সুন্দরভাবে নকশা করেছে জলসার সৌন্দর্যের জন্য, প্যান্ডেল দিয়েছে, লাইটিং দিয়েছে, তাবারুকের বিভিন্ন জিনিস দিয়েছে। আমার মা বোনেরা আল্লাহ প্রতি বছরে আল্লাহ চারটে পাঁচটা করে গরু দেয়, আল্লাহ তাদেরও আল্লাহ সংসারে শান্তি দেন, তাদের দানকে কবুল করে নেন, তাদের বাচ্চাদেরকে আল্লাহ আপনার পাগল, আপনার হাবিবের পাগল এবং দুনিয়ায় উপযুক্ত সন্তান বানান আল্লাহ। এসব মিলিয়ে সব দিয়ে থাকেন। সর্বপ্রথমে সাওয়া আকায়ে নাম দা মুফাক্কিরে মৌজুদা সৈয়দুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াব পৌঁছে দিন। হুজুরে আলা আওলাদ আম্মা জান সাহাবে ইকরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হুসাইন হুজুরদের পাক ইনসাফ পৌঁছে দিন। চার পিরানে বিচার ইমাম হুজুরদের পাক ইনসাফ পৌঁছে দিন। সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমির সাহকানা পৌঁছে দিন। এ আল্লাহ আমার মঈনুদ্দিন হুজুরের মাজার নিয়ে যারা বিয়াদবি করে আল্লাহ তাদেরকে হিদায়াত দিন, হিদায়াত কপালে না তাকে আযাব দিয়ে ধ্বংস করে দিন। এ আল্লাহ এসব আমাদের মুর্শিদ কিবলা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পাক সব পৌঁছে দিন। দাদা হুজুরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুর পাক সব পৌঁছে দিন। তামাম নবীন সিদ্দিকিন সাদা সালিন আরিফ বিল্লাহ ইমানদার মাত্র প্রত্যেকে রুহে রুহে সব পৌঁছে দিন। আল্লাহ আজকে দিনে আমরা যারা তুলেছি আমাদের দাদু কুল, দাদি কুল, নানা কুল, নানি কুল, শ্বশুর শাশুড়ি কুল, মাই মুরব্বী যারা চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দিয়ে কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন আল্লাহ। আমরা তো তাদেরই উত্তরসূরি, বসে বসে তিন ঘন্টা পার হতে যাচ্ছে আল্লাহ তোমার তোমার হাবিবের জন্য হকের পক্ষে দাঁড়াবার জন্য কথা শুনছি আল্লাহ। আল্লাহ এখন দোয়া যে আমাদের মুরব্বী যারা চলে গেছে কারো কবরে যেন আযাব না হয়, কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আমাদের দাদু কুল, দাদি কুল, নানা কুল, নানি কুল, শ্বশুর শাশুড়ি কুল, মাই মুরব্বী সবাই যারা বেঁচে আছে প্রত্যেক হায়াত দারাজ করুন, শরীরকে সুস্থ রাখুন, নেক হায়াত দারাজ করুন আল্লাহ, বিপদ আপদে হিফাজত করুন, বালা মুসিবত দূর করুন। আয় আল্লাহ হাবিবের খাতিরে আমাদের প্রতি রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দেন, যাতে করে প্রতি বছর সুন্দর করে মাহফিলও করতে পারে আল্লাহ। আয় আল্লাহ হাবিবের খাতিরে যে যা মুসিবতের মধ্যে আছে আল্লাহ আপনি কবুল করে নেন, সুস্থ করে দেন, ভালো করে দেন, মুসিবত দূর করে দেন। খাস করে আল্লাহ, চার বছরের ছোট্ট একটা বাচ্চা, কঠিন মারাত্মক রোগ ক্যান্সার। আহা মালিক, প্রতিটা খাদ্যের মধ্যেই তো ক্যান্সার ঢুকে দিয়েছে আল্লাহ। এই দুনিয়ার জালিম হুকুমাত গুলো আজকে মানুষগুলোকে মেরে ফেলতে লেগেছে আল্লাহ। আল্লাহ ওই ছোট্ট বাচ্চাকে দুনিয়া দেখা তৌফিক দিন আল্লাহ। আল্লাহ ওর বিমারকে আপনি ভালো করে দিন। আমি গুনাহগার, এত লোকের মধ্যে কেউ যদি একজন তোমার পছন্দ থাকে, তার খাতির ওই বাচ্চাকে দুনিয়া দেখার জন্য হায়াত দিন এবং এই দুনিয়ায় তোমার তোমার হাবিবের জন্য বড় হয়ে কথা বলার ক্ষমতা দিন। আয় আল্লাহ, আমাদেরও প্রত্যেকের বাচ্চাদের নসিব বড় করুন আল্লাহ। আল্লাহ আজ জালিমরা প্যালেস্টাইনের বাচ্চাগুলোকে মেরে ফেলছে আল্লাহ। আমার ভারত জুড়েও আজকে এই অত্যাচার শুরু হয়েছে। আমার যুবকগুলোকে বোঝার তৌফিক দেন আল্লাহ, এদেরকে নাই সত্যের ওপরে রাজ ক্ষমতা করার তৌফিক দেন, নাই আগামী দিন আমাদের বাচ্চাগুলোকে জালিমরা খুন করে দেবে আল্লাহ। আল্লাহ আমার যুবকগুলোকে বোঝার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, আমি কথা দিচ্ছি, আমি কোনোদিন কোনো নেতা লিডার হবার আমার কোনোদিন শখ নাই, আমি কোনোদিনের জন্যে দাঁড়াবো না, কোনো জায়গায় নেতা লিডার হব না, আমার লোভ লালসা নাই, কিন্তু মালিক এদেরকে আপনি রাজ ক্ষমতা দান করুন। মালিক, আমি যেভাবে তোমার দিনের গোলামি করি, তোমার হাবিবের কথা মানুষকে শোনায়, এই কাজই আমি করতে চাই, এটাতেই তুমি আমাকে রেখো, এই কাজ বেশি বেশি করে করা তৌফিক তুমি আমায় দাও। কিন্তু মালিক অপর দিকে আমার ছোট ভাইকে তুমি রাজ ক্ষমতার আসনে বসিয়ে দাও। আয় আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত এই সংগঠন দ্বারা আয় আল্লাহ ধর্মের কাজ করি, মানুষের সেবার কাজ আমি করি, শিক্ষার জন্য নলেজ চুরি করছি, কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এই গ্রামে শান্তি দাও, মা বোনদের সংসারে শান্তি দাও। যে যা চেয়েছে আশা নিয়ে হাত তুলেছে মালিক, এরা কারো কাছে হাত পাতেনি, তোমার কাছে হাত পেতেছে আল্লাহ। আল্লাহ আমিও তোমার কাছে হাত পেতেছি আল্লাহ, আমার হাত বড় গুনার হাত, কিন্তু তুমি বড় দয়ালু, তোমার হাবিবের খাতিরে আমাদের প্রত্যেকের দিলের আশাকে কবুল করে নেন।
আল্লাহ আমার বাচ্চাকে নিয়ে খায়াত আলেমে হাক্কানি আপনার পাগল, আপনার হাবিবের পাগল বানাবে। আমাদের দাম্পত্য জীবন সুখে শান্তিতে রাখবেন, সবার দাম্পত্য জীবন সুখে শান্তিতে রাখবেন। খাস করে আমার জন্মদাতা বাপ, আমার জনম দুঃখিনী মায়ের নিয়ে খায়াত দারাজ করবেন। আমার ভাই বোন পরিবার আত্মীয় স্বজন সকলে মিলেমিশে রাখবেন। আমার দাদা হুজুরের সমস্ত আওলাদ যারা চলে গেছে আল্লাহ তাদেরকে জান্নাতে উঁচু মাকাম দেবেন। যারা বেঁচে আছে আমার চাচা ভাই বউ ভাইরা, আল্লাহ সবাইকে মিলেমিশে আল্লাহ দিনের স্বার্থে এক হওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ সবাইকে হকের ওপরে মজবুত হওয়ার তৌফিক দেন আল্লাহ। এখানে যারা দিনী শিক্ষা অর্জন করছে তুলাবা ভাইয়েরা আছে, তিনাদেরকে নবীর গোলাম আপনার দাসত্ব উপযুক্ত আলেমে হাক্কানি বানাবেন আল্লাহ। আর যারা জেনারেল লাইনে পড়াশোনা করছে আপনার ভয় নবীর প্রেম রেখে আল্লাহ দেশের সমাজের গর্ব হওয়ার জন্যে ভালো ভালো পদে পৌঁছাবার তৌফিক দেবেন আল্লাহ। আয় আল্লাহ, যে যা আসলে হাত তুলে চুপ। আমিন আল্লাহ। সে মদের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ, আল্লাহ পাক সবাইকে যাওয়ার তৌফিক দেবে। যারা গেছে বারবার যাওয়ার তৌফিক দেবে আল্লাহ। আমাকেও যাওয়ার তৌফিক বারবার দেবেন আল্লাহ। আল্লাহ ভাইগুলো অনেক কষ্ট করে এতক্ষণ ধরে বসে আছে, খোদা এটা বেকার না হয়ে যায় আল্লাহ। আল্লাহ লা তাকনাতু মির রহমাতিল্লাহ, রহমত থেকে নিরাশ করে দেবেন না। আজকের এই মাহফিলকে কবুল করে এখানে যতজন যুবক আছে, আমার বাপ আছে, পর্দার আড়ালে মা বোন আছে, আমাদেরকে জান্নাতের খাতায় নামটা লিখে দেন আল্লাহ। আমরা যা ভুল করেছি খোদা সব তওবা চাইছি। সবাই বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আপনার কাছে ক্ষমা চাইছি। আল্লাহ আপনি সব পারেন। আমাদের ঘরে জান্নাত যেতে গেলে যা হওয়া দরকার উপযুক্ত বান্দা আপনি আমাদেরকে বানিয়ে দেবেন আল্লাহ। উপযুক্ত বান্দি আমার মা বোনেদের বানিয়ে নেবেন আল্লাহ। আমিন আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।